আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি নুরুন নবী, হোমটাউন চাঁদপুর, ফরিদগঞ্জ থানা। বর্তমানে দুবাইতে আমার 16 বছর পেরিয়ে গেছে, মালয়েশিয়া 10 বছর। কয় বছর হয়েছে? 26 বছর। অনেকে 26 বছর এখানে হয়নি। আমাদের একজন গ্রেট লিডার মুসরান আহমেদ স্যার বলছেন, তিনি একটা ভালো ইনকাম করেন, তারপরও DXN করতেছেন। কারণ হলো, উনি যে বিজনেস এখানে করতেছেন, এটা কিন্তু দেশে যাবে না, যাবে কিন্তু যে সিস্টেমটা এখন তৈরি করতেছেন, তিনি কিন্তু সাকসেসের কাছাকাছি, একদম মুখোমুখি।
না।
তার এই সিস্টেমটা তিনি যদি দেশে যায়, তার সাথে থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা যারা করতে চাচ্ছি এবং যারা করছি এবং যারা সফল হয়েছেন, তাদের সাথেও এই সিস্টেমটার সাথে সাথে যাবে ইনশাআল্লাহ। তো DXN এটা করার বিষয় আগে, তার আগে হলো আমাদেরকে শিখতে হবে। আমাদের গুরু লিডার যারা আছেন তাদেরকে আমরা ফলো করব, শিখব, তারপরে শিখাতে যাব। যদি শিখানোর আগে শিখাতে যাই, আমরা শিখার আগে যদি শিখাতে যাই, তাহলে খালাস, ওইখানে ব্রেক কর। অনেক স্টার এজেন্ট আছে, হে নিজেও জানে না যে স্টার এজেন্ট হয়েছে, ও নিজেই জানে না যে স্টার এজেন্ট হয়েছে। স্টার এজেন্ট যারা কষ্ট করে হয়, যারা স্টার রুবি কষ্ট করে হয়, তারা বুঝে এটা কেমনভাবে করতে হয়। আর ঘুমিয়ে ঘুমিয়ে যারা হয়, যেমন আমি উদাহরণস্বরূপ বলে থাকি, সরকারি হসপিটালে যাই আমরা ওষুধ আনি মাঝে মধ্যে। আমি ছোটোবেলার কথা বলতেছি, যখন 15 বছরের আগের বয়সের কথা বলতেছি। ওষুধ আইনা ঘরের মধ্যে রেখে দিতাম দুই এক বড়ি খাওয়ার পরে, কারণ এটা ফ্রিতে পাইছি, হিসাব করতাম না। আর তখন যদি ফাইমক্সিল 6 টাকা করে কিনে আইনা খাইতাম, তাইলে হিসাব করে করে খাইতাম। দেখা গেছে দুই বড়ি খাওয়ার পরে ওটা বালিশের নিচে রয়ে গেছে। DXN-এ অনেক স্টার এজেন্ট আছে, স্টার রুবি আছে, এরা জানে না যে এর পজিশন হয়ে পড়ছে। সুতরাং আমরা করার মতো করি, চেষ্টা করি এবং ভালো কিছু করার জন্য সব সময় ভালো মানুষের সাথে থাকি। সাইডে যেসব টক্সিন থাকে, সব জায়গায় টক্সিন আছে। আপনি হিসাব করে দেখেন, যখন আদম আলাইহিস সালাম ছিলেন তখন শয়তান ছিল তার প্রতিপক্ষ। হাবিল যেখানে ছিল সেখানে কাবিল ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে ছিলেন সেখানে নমরুদ ছিল। মুসা আলাইহিস সালাম যেখানে ছিলেন সেখানে ফেরাউন ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ছিলেন সেখানে আবু জাহেল, মুগিরা, উতবা, সাহেবেরা ছিল। আজও আবু জাহেলের জাত আছে এখানে এই দুনিয়াতে। আপনি যখন ভালো কিছু করবেন, ওই যে আমাদের চরিত্রের সাথে মিল খেলা হাইডুডু টাইনা নিচে নামানোর জন্য বসে থাকে। আপনি ভালো কিছু করবেন, আপনার চেহারা ভালো দেখা যায়, খানা খান ভালো, চলেন ভালো, সেটা আমরা হিংসা করি। এই প্রতিহিংসা থেকে ফিরে আসি, ভালো মানুষের সাথে চলি, ভালো প্রোডাক্টের সাথে চলি, অন্তত নিজের যেই ক্যাপাসিটি অনুযায়ী ভালো প্রোডাক্ট ইউজ করি। আমরা 40 বছর, আমি 42 বছর পর্যন্ত টুথপেস্ট সাবান ব্যবহার করি, ও আমার খবর নেই।
অথচ আমাদের এখান থেকে প্রোডাক্ট ইউজ করার পর এই সিস্টেম আপনার খেয়াল রাখবে, আপনার খবর রাখবে। আমাদের যে প্রয়াত লিডার মরহুম সাদাত হোসেন স্যার, আমি দেখি নাই ওনাকে, কিন্তু এখন দেখতেছি উনি চলে গেছেন, কিন্তু ওনার সিস্টেম আজও তার ঘরে ইনকাম পাঠাচ্ছে, তাই না? এটা আমাদের সবার জন্য আছে না নাই? আমাদের অনেক লিডারের যেই আইডি, আমারও সেই আইডি, আজকে যিনি আসছেন তারও সেই আইডি, সেখান থেকে ইনকাম করে তিনি প্যাসিভ ইনকাম তৈরি করে ভালো একটা পজিশনে আছেন। আমার পক্ষে সম্ভব না, আপনার পক্ষে সম্ভব না? অবশ্যই সম্ভব। সবার জন্য সেম, কি বলে এটাকে, সেম ফ্যাসিলিটিস। সুতরাং আমি অনেক দেরি হয়ে গেছে, আমাদের গুরু বসে আছে, তিনি বক্তব্য রাখবেন, বেশি কিছু বলতে চাচ্ছি না। আর সবাই ভালো থাকবেন, সবাই ভালো কিছু করেন, ভালো প্রোডাক্টের সাথে থাকেন, ভালো লিডারদেরকে অনুসরণ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই ভালো থাকবেন। জাজাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।